আ. লীগের যারা ক্রিমিনাল অফেন্স করে নাই, অর্থাৎ ফৌজদারি অপরাধে যারা যুক্ত না, মানে এরকম ব্যক্তি তারা চাইলে যে কোনো দল করতে পারে, যে কোনো দলের সাথে।
হুম। হুম।
ইভেন তারা যদি চায় যে তারা নিজেরা একটা নতুন ব্যানারে রাজনীতি মানে রাজনীতি শুরু করবে বা নতুন দল করবে, এটাও করতে পারে। যারা কোনো ফৌজদারি অপরাধে যুক্ত না, এদেরকে যদি আপনি ন্যূনতম কোনো স্পেস না দেন, রাস্তা না দেন, তাহলে কিন্তু তারা ওই যে বললাম ভিন্ন কোনো পথে হাঁটা শুরু করবে। তো ওই পথ আমরা আসলে দিতে চাই কিনা, that is the question. আমরা যদি সেই পথে তাদেরকে হাঁটতে দিতে না চাই, তাহলে আমাদের একটা সিদ্ধান্ত অবশ্যই তাদের বিষয়ে নিতে হবে। দেখুন, আমরা মানে বিএনপির পক্ষে না বিপক্ষে এটা আসলে এই মুহূর্তে ধর্তব্য কোনো বিষয় নয়। আমরা জনগণের পক্ষে আছি কিনা বা জনগণের জন্য কাজ করছি না, that is the matter.
হুম।
এখন বিষয়টা হচ্ছে, আমরা দীর্ঘদিন বিগত যে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন, এই আন্দোলন আমরা একসাথে করেছি। যুগপৎ আন্দোলনে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশটা রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে আমরা দীর্ঘদিন আলোচনা আন্দোলন সংগ্রাম করেছি রাজপথে। বিএনপি, আমরা সহ জামাত, ইসলামী আন্দোলন, চরমোনাই পীর সাহেবের যে দল, তারাও আমাদের পাশাপাশি প্যারালালি তারাও আন্দোলন সংগ্রামে রত ছিল এবং আমরা সকলেরই দীর্ঘদিন রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি। এখন পাঁচই আগস্ট ফ্যাসিবাদ পতনের পরে এক নতুন বাংলাদেশ আমরা পেয়েছি। নতুন বাংলাদেশে হয়তো আগামীতে নির্বাচন হবে, সেটা ফেব্রুয়ারিতে হোক বা জানুয়ারিতে হোক, নির্বাচন অবশ্যই হবে। তো এই নির্বাচন কেন্দ্রিক এখন নানান সমীকরণ, নানান ইকুয়েশন ইতিমধ্যে শুরু হয়েছে। কোন দল কার সাথে জোট বাঁধবে বা কার সাথে নির্বাচন করবে, এটা নিয়ে অনেক ধরেন যে আলোচনা, অনেক ব্যাখ্যা বিশ্লেষণ হতে পারে। তবে আমাদের এখন পর্যন্ত যে পজিশন, যে অবস্থান রাজনৈতিকভাবে আমাদের দলীয় যে এখন পর্যন্ত আমাদের সিদ্ধান্ত যে আমরা তফসিলের আগ পর্যন্ত এককভাবে আমাদের নির্বাচনী যে প্রস্তুতি এবং দলের যে সাংগঠনিক সক্ষমতা বৃদ্ধি, এটা আমরা চালাচ্ছি এবং তফসিলের আগ পর্যন্ত আমরা হ্যাঁ প্রার্থী অলরেডি আমরা পঞ্চাশ জনের মতো ঘোষণা করেছি এবং একশো আসনের যে দ্বিতীয় ধাপের আমাদের তালিকা সেটা হয়তো আগামী হ্যাঁ তিনশো আসনে আমরা ধাপে ধাপে দেবো অবশ্যই আছে।
হুম। সারা সারা দেশে আপনারা প্রার্থী ঘোষণা তিনশো আসনের প্রার্থী কি আছে আপনারা? হুম।
এই মুহূর্তে বিএনপি জামাত ইসলামের পরেই তো সাংগঠনিকভাবে আমাদের একটা দেশব্যাপী যে একটা শক্তি, এটা তো আছে আমাদের, তারুণ্যের যে শক্তি। সুতরাং সেই সক্ষমতা তো আমরা আসলে পাঁচই আগস্টের আগেই প্রমাণ করেছি, তো সেটা নিয়ে তো আসলে সন্দেহের কোনো জায়গা নেই।
হুম। কিন্তু নি হুম।
এখন আপনি যে প্রশ্নটি করলেন আসলে যে বিএনপির সাথে আমাদের মানে কি ধরনের এখন সম্পর্ক অ্যাডজাস্ট করে বা বর্তমান পজিশনটা কি, আমাদের রাজনৈতিক যে ধরেন যে মটো, সেটা হচ্ছে আমরা কারোর সাথে কোনো বৈরিতা করতে চাই না বা তৈরি করতে চাই না।
হুম হুম।
আমরা সকলের সাথে সৌহার্দ্যপূর্ণ সুসম্পর্ক বজায় রাখবো, সুসম্পর্ক থাকবে প্রত্যেকটা রাজনৈতিক দলের সাথে। যখন নির্বাচনী জোট কেন্দ্রিক আলোচনা শুরু হবে তখন এটা আসলে চূড়ান্ত সিদ্ধান্ত আমরা নেব যে আমরা আসলে এককভাবেই আমাদের নেতৃত্বে একটা জোট করবো কিনা। ইয়াং বেস যে পলিটিক্যাল পার্টিগুলো রয়েছে, তরুণ নির্ভর যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের সকলকে নিয়ে, নাকি আবার বিএনপির সাথে আমাদের জোট হবে, নাকি জামাতের সাথে, এটা আসলে ওই মুহূর্তে আমরা সিদ্ধান্ত নেব যখন তফসিলের চূড়ান্ত সিদ্ধান্ত হবে।
না, কিন্তু কয়েকটা জায়গাতে
এখন পর্যন্ত তো আসলে তফসিলের চূড়ান্ত সিদ্ধান্ত আমরা আসলে দেখতে পাচ্ছি না।
এখন স্পষ্টত তিন থেকে চারটা পক্ষ যদি আমি হিসেব করি যে রাজনৈতিকভাবে মোটামুটি আদর্শিক জায়গাটা বাদই দিলাম, কিন্তু রাজনৈতিক গন্তব্য এক হলো নির্বাচন, আর ফেব্রুয়ারিতে নির্বাচন, আর ফেব্রুয়ারিতে নির্বাচন না, এই দুটি গন্তব্যে বিভিন্ন দল বিভিন্ন, হ্যাঁ, কারণ হলো এখানে এখানে সংস্কারের একটা বিষয় রয়েছে, কেউ চায় সংস্কারের জন্য বেশি সময় দেওয়া হোক, এই বিতর্কটা এখনো পর্যন্ত জানি।
না, নির্বাচনের বিষয়ে আপনি সাগর ভাই এটা আমি ক্লিয়ার করে দিই,
গতকালকে আমরা দেখেছি NCP র একজন শীর্ষ নেতা বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, অথচ সরকার কিন্তু ডিক্লারেশন দিয়ে দিয়েছে। সেখানে বিএনপির একটা অবস্থান এবং অন্যান্যদের একটা অবস্থান, জামাত ইসলামের একটা অবস্থান, এবং পিআর নিয়ে বিএনপির একটা অবস্থান, পিআর নিয়ে জামাত ইসলামের একটা অবস্থান।
এটা এটা আমি ক্লিয়ার করে দিই।
সুতরাং বড় দুইটা শক্তি কিন্তু দুই অবস্থানে এখনো পর্যন্ত বিরাজমান। এই ক্ষেত্রে আপনাদের অবস্থান কি?
নির্বাচন কেন্দ্রিক আমাদের যে পরিষ্কার বক্তব্য, নির্বাচন সরকার যদি মনে করে থাকে যে নির্বাচন তারা ডিসেম্বরে দিবে, আমাদের কোনো প্রবলেম নেই, আমরা তো রেডি, মানে we are ready to go.
আপনারা নির্বাচনের জন্য?
হ্যাঁ, নির্বাচন এখন সরকার ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, what ever, যেহেতু ইতিমধ্যে সরকার একটা নির্বাচনী রোডম্যাপ আমাদের সামনে হাজির করেছে যে তারা ফেব্রুয়ারির রোজার আগেই ইলেকশন দিতে চাই, আমরা অ্যাপ্রিসিয়েট করেছি এবং স্বাগতম জানিয়েছি, সাধুবাদ জানিয়েছি সরকারের এই সিদ্ধান্তকে। এখন কথা হচ্ছে নির্বাচনের যে প্রি কন্ডিশন, মানে যে পূর্ব শর্তগুলো রয়েছে, যে লেভেল প্লেয়িং ফিল্ড, নির্বাচনী পরিবেশ নিশ্চিত করা এবং যতদূর সম্ভব যে বিচার এবং সংস্কারের কার্যকর যে অগ্রগতি বা ডেভেলপমেন্ট, এটা অবশ্যই করতে হবে।
হুম
যেমন এখানে আমরা আসলে সরকারের একটা ধোঁয়াশাপূর্ণ আমরা একটা আসলে পজিশন লক্ষ্য করছি। যেমন ধরেন আগামী নির্বাচনে আওয়ামী লীগের পজিশনটা কী হবে, আওয়ামী লীগ আসলে নির্বাচন করতে পারবে না, না পারবে, নাকি আওয়ামী লীগ নির্বাচনে আসতে পারবে না, এরকম একটা ক্লিয়ার স্টেটমেন্ট সরকারের পক্ষ থেকে আমরা এখন পর্যন্ত পাই নাই।
হুম আওয়ামী লীগ নির্বাচনে আসা উচিত এ ধরনের আবার তো নতুন করে কিছু কিছু দাবি না, হুম আবার না, কেউ কেউ তো ইতিমধ্যে গত দুই একদিনও দেখছি কেউ কেউ আবার নতুন করে কথা তুলছে যে তাদের নির্বাচন,
না না, উচিত কি উচিত না আমরা বলবো না, জনগণ তো রায় দিয়েছে অলরেডি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, সেটা কে বলছে আমি জানি না। জনগণের কি ডিমান্ড, জনগণের কি আকাঙ্ক্ষা, that is the matter.
জনগণের কি আকাঙ্ক্ষা।
জনগণ তো অলরেডি কোনো ফ্যাসিস্ট শক্তিকে আর আগামীতে দেখতেই চায় না রাজনীতির মাঠে, সেখানে তো নির্বাচনে অংশগ্রহণ করবে এটা তো প্রশ্নই আসে না। কিন্তু এই জায়গায় আপনি যদি সরকারের পজিশন মানে চিন্তা করেন, দেখেন সরকারের প্রধান কিছুদিন আগে একটি আন্তর্জাতিক গণমাধ্যমে স্টেটমেন্ট দেওয়ার সময় তিনি কিন্তু স্পষ্ট করে বলেছেন যে আমরা তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করি নাই, মানে আওয়ামী লীগের কার্যক্রম আমরা ব্যয়ন করেছি। That means উনি একটা মেসেজ কিন্তু আমাদের দিয়েছেন, এটার মাধ্যমে উনি বোঝাতে চাচ্ছেন যে আওয়ামী লীগ এখন পর্যন্ত কোনো নিষিদ্ধ শক্তি বা নিষিদ্ধ কোনো রাজনৈতিক দল না, তার মানে Awami League is alive, Awami League জীবিত আছে।
হুম
এখন আওয়ামী লীগ আগামী নির্বাচনে কোন পজিশনে থাকবে এটা কিন্তু সরকার প্রধান বা সরকার এখনো জনগণের সামনে ক্লিয়ার করে নাই। তো এটা নিয়ে আমাদের একটা শঙ্কা অবশ্যই রয়েছে। তো এই জায়গা থেকে আমরা বলছি যে নির্বাচন অবশ্যই দরকার, নির্বাচন ছাড়া এই সরকারের বিকল্প কোনো গতি নেই। এখন পর্যন্ত নির্বাচন বাদ দিয়ে আমরা যদি সরকারের
কারণ এই সিদ্ধান্তগুলি ব্যতীত এখন দেখা যাচ্ছে যে এত বড় একটা দল আওয়ামী লীগের তাদের যারা নেতাকর্মীরা রয়েছে, বিশাল একটা গোষ্ঠী রয়েছে, তাদের ব্যাপারে কোনো সিদ্ধান্ত না নিয়ে নির্বাচনটা ফেব্রুয়ারিতে দিলেও কি সেরকম নির্বাচন হবে কিনা, গ্রহণযোগ্যতা?
না, নির্বাচনের বিষয়ে আওয়ামী লীগ আওয়ামী লীগের যে প্রশ্নটা, এটা আমি একাধিক টকশো, টিভি সব জায়গায় বলেছি বক্তব্যে, যে আওয়ামী লীগের যারা ক্রিমিনাল অফেন্স করে নাই, অর্থাৎ ফৌজদারি অপরাধে যারা যুক্ত না, মানে এরকম ব্যক্তি তারা চাইলে যে কোনো দল করতে পারে, যে কোনো দলের সাথে।
হুম হুম
ইভেন তারা যদি চায় যে তারা নিজেরা একটা নতুন ব্যানারে রাজনীতি মানে রাজনীতি শুরু করবে বা নতুন দল করবে, এটাও করতে পারে, যারা কোনো ফৌজদারি অপরাধে যুক্ত না।
হুম
আর যারা ক্রিমিনাল অফেন্স করেছে ইতিমধ্যে, মানে ফৌজদারি অপরাধে যুক্ত হয়েছে বা ফৌজদারি অপরাধে ইতিমধ্যে ইনভলভ, এদের অবশ্যই বিচার হতে হবে আগে।
হুম হুম
এদের বিচারের পরে এরা শাস্তি পাবে, এদের বিচার হবে, দেন এ বিষয়ে সিদ্ধান্ত। মানে কোনো অপরাধীর পক্ষে আমরা সিদ্ধান্ত নিতে পারি না, নেওয়ার কোনো সুযোগ নেই।
হুম
এখন আপনি প্রশ্ন করতে পারেন যে ভাই তাহলে তারা কোন দল করবে?
হুম
যে কোনো দল করতে পারে, তারা যারা অপরাধী না।
হুম
এখন আমাদের যেটা বেসিক একটা কোয়েশ্চেন এখানে দেখা দিয়েছে, যারা আওয়ামী লীগের ধরেন যে কোনো অপরাধে যুক্ত না, কোনো অপরাধ করে নাই, মানুষের উপরে অত্যাচার নির্যাতন করে নাই, এরা যদি মনে করে থাকে যে আমরা আওয়ামী লীগেই করব, এটা কিন্তু জনগণ মেনে নেবে না।
হুম
মানে আওয়ামী লীগ তো অলরেডি একটা ডেড হর্স, মৃত ঘোড়া।
হুম
এখন আপনি সেই মৃত ঘোড়াকে যদি আবার জীবিত করতে চান, এটা জনগণ কখনোই মেনে নেবে না।
হুম
সুতরাং যারা নিরপরাধ রয়েছেন, কোনো অপরাধ করেন নাই, তারা ভিন্ন বা বিকল্প চিন্তা করতে পারে। এখন ধরেন এটা অনেকে অনেক ব্যাখ্যা দেবে, আমার এই বক্তব্য শুনে হয়তো অনেকে নেতিবাচকভাবে রিয়াকশন দেখাতে পারে যে আমি কি আওয়ামী লীগের পক্ষে? তাহলে নো, আমার কথা হচ্ছে আওয়ামী লীগের যারা ভোটার, এরা তো দেশ ছেড়ে পালিয়ে যায় নাই ভাই।
হুম হুম
আওয়ামী লীগের ভোটাররা দেশে আছে না? আপনি কি এদেরকে উৎখাত করেছেন, বিতাড়িত করেছেন? করতে পারবেন? ভোটার যারা বলছি আমি, নেতাদের কথা বলছি না। তো সুতরাং এদের বিষয়ে তো একটা সিদ্ধান্ত অবশ্যই আমাদের নিতে হবে।
হুম
এখন আমি একটা কথা বলি, একজন ভালো মানুষকে আপনি যদি বারবার অ্যাটাক করেন, আঘাত করেন, ওকে যদি বারবার মনে করেন যে আপনি নেতিবাচকভাবে মানে কি বলে ওটাকে স্লেজিং করেন, সে কিন্তু একসময় একটা আক্রমণাত্মক অবস্থানে চলে যায়, একটা অপরাধ প্রবণের দিকে নিজেকে ধাবিত করে।
হুম
তো এরকম যারা আওয়ামী লীগের একবারই কোনো অপরাধ করে নাই, জনগণের উপরে জুলুম নির্যাতন করে নাই, এদেরকে যদি আপনি ন্যূনতম কোনো স্পেস না দেন, রাস্তা না দেন, তাহলে কিন্তু তারা ওই যে বললাম ভিন্ন কোনো পথে হাঁটা শুরু করবে।
হুম
তো ওই পথ আমরা আসলে দিতে চাই কিনা, that is the question. আমরা যদি সেই পথে তাদেরকে হাঁটতে দিতে না চাই, তাহলে আমাদের একটা সিদ্ধান্ত অবশ্যই তাদের বিষয়ে নিতে হবে, অন্যথায় তারা কিন্তু যে কোনো একটা গন্ডগোল পাকাতেই পারে।
হুম
আর আওয়ামী লীগের যারা ক্রিমিনাল অফেন্সের সাথে যুক্ত, যারা ফৌজদারি অপরাধ করেছে, এদের অবশ্যই বিচার হতে হবে আগে। এদের বিচারের বিষয়ে আমরা জিরো টলারেন্স।
আগে বলতে কি, আগে বলতে কি নির্বাচনের আগে?
নির্বাচনে আগে বলতে যতটুকু পারা যায়, বিচার তো আসলে এত শর্ট টাইমে আপনি পুরোপুরি বিচার করতেও পারবেন না। বিচারের অনেকগুলো প্রক্রিয়া আছে, ধাপ আছে। এটা অলরেডি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দায়িত্বে যারা রয়েছে তারাও বলেছেন যে তড়িঘড়ি বিচার করলে এই বিচার আগামীতে দেশি বিদেশি নানা এজেন্সির মাধ্যমে প্রশ্নবিদ্ধ হওয়ার একটা সুযোগ আছে। তো আমরা আসলে ওই সুযোগটা কাউকে দিতে চাই না, এজন্য তারা পুঙ্খানুপুঙ্খভাবে ইনভেস্টিগেশন করে এই বিচারিক প্রক্রিয়াটা তারা কিন্তু আগাচ্ছে। এখন এটা চাইলেই যে আমরা কালকেই রায় হয়ে যাবে এটাও সঠিক না। আবার আমরা যদি মনে করে থাকি বিগত যে আমাদের একটা হিস্ট্রি, বিগত চুয়ান্ন বছরে বিচারিক যে একটা লেন্দি প্রক্রিয়া, যে একটা ঘটনা ঘটলো এর বিচার হইতে হইতে তিরিশ চল্লিশ বছর, এটাও কিন্তু আবার কাম্য হবে না। আপনাকে অ্যাজ সুন অ্যাজ পসিবল, যত দ্রুত সম্ভব আপনাকে এই বিচার প্রক্রিয়াটা দ্রুত গতিতে সম্পূর্ণ করতে হবে প্রয়োজনীয় সময়ের মধ্যে।
হুম
একবারে তাড়াহুড়ো না, আবার লেন্দি প্রক্রিয়ার মধ্যেও ফেলে দিলে এটা জনগণ মেনে নেবে না। এই জন্য আমরা বলেছি যে যতদূর পারা যায় আফটার মানে বিফোর ইলেকশন, ইলেকশনের আগে যতদূর পারা যায় একবারে মোস্ট ক্রিমিনাল যারা আওয়ামী লীগের, এদের বিষয়ে একটা মানে চূড়ান্ত বিচারের যে জাজমেন্ট সেদিকে যেতে হবে।
হুম
এবং সংস্কারের যে বিষয়টি আপনি বললেন, পিআর বা অন্যান্য যে বিষয়গুলো, ইতিমধ্যে আমরা জাতীয় ঐক্যমত্য কমিশনে প্রায়
আমরা আমরা আসছি এটাতে, আমি দ্বিতীয় অধ্যায়ে বেশ আলোচনা করতে হবে, এ নিয়ে আসছি আপনার কাছে।